প্রতিবেদনের পরে যদি প্রয়োজন হয় যেখানে সংখ্যালঘু কমিশন করতে হবে অথবা মানবাধিকার কমিশনকে ঢেলে সাজিয়ে সেখানে আলাদা সংখ্যালঘু জনগোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠার জন্য করণীয় কি, সুপারিশমালাগুলো বাস্তবায়ন কীভাবে হবে সেগুলো করা দরকার। সেগুলোর দাবি ইতিমধ্যে এবি পার্টির পক্ষ থেকে আমরা করেছি এবং কন্টিনিউ করে যাব। পার্টিকুলারলি আজকে যেখানে এসেছি, আপনার এই পাটগ্রাম অঞ্চলে আমাদের দলের নেতা, এই অঞ্চলের আগামী দিনে যে নেতৃত্ব দেবেন, তার আবু রাইয়ান রসিকে আমরা দায়িত্ব দিয়েছি। এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে কী কী ঘটেছে তার উপর একটা লিখিত তদন্ত প্রতিবেদন এবি পার্টিকে এক সপ্তাহের মধ্যে তিনি জমা দেবেন। জমা দেওয়ার পরে আমরা রাষ্ট্রের যেখানে যেখানে এগুলো নিয়ে কথা বলা দরকার, প্রেসে, গণমাধ্যমে ভয়েস রেজ করা দরকার, সেটা আমরা করব। তৃতীয়ত হচ্ছে তাদেরকে সাহায্য সহযোগিতা এবং এই প্রতিষ্ঠানটাকে ডেভেলপ করবার কিছু দাবি আমাদেরকে এই নেতৃবৃন্দ বলেছেন। এই দাবিগুলোকে নিয়ে আমরা বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় যারা আছেন, উপদেষ্টার সাথে যদি কথা বলার প্রয়োজন হয়, তাদের যারা ট্রাস্টি বোর্ড আছেন, যারা ফান্ডিং দেখাশোনা করেন, আরও যারা প্রতিষ্ঠান আছেন রাষ্ট্রের, যাদের দায় আছে, দায়িত্ব আছে এগুলোকে দেখভাল করবার, সেসব জায়গাতে আমরা এই দাবিগুলো নিয়ে যাব, কথা বলবো এবং তাদেরকে কিভাবে কিভাবে সাহায্য করা সম্ভব আমাদের দলের পক্ষ থেকে সীমিত সামর্থ্যে এবং রাষ্ট্রীয় আকারে, জাতীয় সম্পদ আকারে কিভাবে সাহায্য করা যায় সেটা আমরা করব। ফাইনালি হচ্ছে ভারতে হিন্দুত্ববাদী রাজনীতি অথবা বিজেপির রাজনীতির কারণে সেখানে সংখ্যালঘু মুসলমান জনগোষ্ঠী, খ্রিস্টান জনগোষ্ঠীর উপরে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা আলাদা করে আলোচনা করব। সেটা আমাদের সাথে বিদেশ নীতি, পররাষ্ট্রনীতি, প্রতিরক্ষা নীতি, 16 বছরের সম্পর্ক, এগুলো সব কিছু আলাদাভাবে আলোচনা করব। বটম লাইন হচ্ছে ভারতের প্রত্যেকটা মসজিদ ভেঙে ফেলার পরেও বাংলাদেশের কোনো মন্দিরের, কোনো গির্জার ইটে কেউ হাত দিতে পারবে না। এটা এক জিনিস না। ওখানে যদি কেউ ওখানকার সম্প্রদায়ের উপরে কেউ হামলা করে, ওখানে যদি অসাম্প্রদায়িক আচরণ করে, এটার আলাদা প্রতিবাদ আমরা করব, অন্যায্যতার প্রতিবাদ আমরা করব। কিন্তু ওটার বদলা নেবার কোনো দায়, কোনো দায়িত্ব, কোনো অধিকার বাংলাদেশের কোনো দল, সংগঠন, ধর্মীয় কমিউনিটির কারো নাই। কারণ বাংলাদেশের হিন্দুরা এই রাষ্ট্রের আমানত, ট্রাস্ট, সেই রাষ্ট্রের নাগরিক। অন্য দেশে কি হচ্ছে না হচ্ছে তার কোনো রেপারকেশন, প্রতিশোধ এই রাষ্ট্রের সংখ্যালঘুর উপর নেওয়া যাবে না। এই বক্তব্য আমাদের খুব পরিষ্কার। যদি কেউ করবার চেষ্টা করে, দাঙ্গা লাগানোর চেষ্টা করে, মন্দিরে, হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘর, দোকানপাটের উপর আঘাত করবার চেষ্টা করে, আমরা যেভাবে আগস্টের পরে সারা বাংলাদেশ ঢাল হয়ে আলেম ওলামায়ে কেরাম, মসজিদ, মাদ্রাসা, ইসলামী সংগঠন, হুজুররা, হেফাজতের নেতৃবৃন্দরা মিলে পালা করে করে আমরা ছাত্ররা মিলে যেভাবে মসজিদ, মন্দির, গির্জা পাহারা দিয়েছি, আমরা পাহারা দেব, তাদের অধিকারের পক্ষে দাঁড়াবো, তাদের বঞ্চিত মানুষের পক্ষে দাঁড়াবো। এটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র। এই রাষ্ট্রটাই হচ্ছে গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশ 2, দায় এবং দরদের রাজনীতি। আমার দেশের প্রত্যেক নাগরিকের সম্মান, মর্যাদা, অধিকার শতভাগ সমান। এখানে কোনো ফ্র্যাকশন পার্সেন্টেজেরও অসাম্যতা থাকতে পারবে না। আমার মুক্তির লড়াইতে এটা পরিষ্কার করে বলে দেওয়া ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। সেখানে বলে দেওয়া হয় নাই যে এটা শুধু সংখ্যাগুরুর রাষ্ট্র হবে, সংখ্যালঘুর রাষ্ট্র হবে, কোনো ধর্মের রাষ্ট্র হবে, এটা সবার রাষ্ট্র হবে। এটা।